শোনা, তুমি কি করছো? কি ব্যাপার, তুমি কি ভাবিছো?
প্রথমবার যখন সোনা বলে ডাকছিলা, সেখন কত টাকা খরচ হয়েছিল?
কাল রাতে স্বপ্নে আমি দেখছি তুমি আমাকে সোনার আংটি গিফট করেছো।
স্বপ্ন না রে পাগলি, আরে দূর স্বপ্ন। মাঠেও কাজ করে শান্তি না, বাড়ি যাই বড়াতে ঝগড়া করা, কি যে করি, পেটেও খিদি লাগিছে। যাই একবার টনির মার কাছে যাই। ও টনির মা, টনির মা বাড়িতে আসো?
কি হলো, এত চিল্লাইছো কি? আমি মাঠে থেকে আইছি।
আরে আমার খিদি লাগিছে, যাই ভাত রাখ।
খাসি খালি মাঠে থেকে আইছি, ভাত ভাত করে, তোমরা কেউ জানো? এই খাসি আমার জানা তো জলি খাইলো। ভাত আছে, চাল্লা ডাল্লা কিছু না, আমি কতি বাবা ভাত রান্নি দিব?
ওই শালির মাগি, কাল কি বাজার করে নাও, এক বস্তা চাইল না আনো, ব্যাগ বাইরে বাজার করে নাও, বাজার কই গেল? তোর বাপের বাড়ি পাঠাস না, তোর বোনের বাড়ি পাঠাস?
আমার বাপের বাড়ি পাঠাই না মায়ের বাড়ি পাঠাই, তো তোর বাপের কি কে খাসি?
আমার বাপের কি মানে দেখি তো শালিকে,
যাই রে আমাকে মারলো, যাই রে বাড়িতে তাই করো।
শালি বিটিকে। এই ভাবি, ও ভাবি বাড়িতে আসো?
কি হলো কেডা?
আমি তোমার দেবর ভাবি, ভাই নাই?
না, তোর ভাই কাজে গেছে।
ভাই কাজে গেছে না, তো বাড়িতে তো লোক কেউ নাই না।
না।
চলো আমরা দুজনা রসের কথা বলি।
এই খাসি রসের কথা কি?
চলো দুজনা গোপনে কথা বলি।
এই তুই এখানে কি করতে আইছিস? আমার কি ভাতার নাই?
আমি তোমার সাথে দশ বছর চাইছি।
এই দেখি তো ছাটাটা, দেখি তো। খাসি আমার সাথে রসের গল্প করে।
তাই।